আসসালামু আলাইকুম, শুনছেন সংবাদ শিরোনাম। আখাউড়ার বন্যা পরিস্থিতির উন্নতি, তবে বাড়ছে হাওড়া নদীর পানি। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়া আখাউড়ায় উপজেলায় বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হলেও হাওড়া নদীর পানি বাড়ছে ধীরে ধীরে। টানা বৃষ্টিপাত ও পাহাড়ি ঢলের কারণে সৃষ্টি হওয়া বন্যা পরিস্থিতি সোমবার রাত থেকে কিছুটা স্বস্তির দিকে যেতে শুরু করেছে। স্থানীয় সূত্র জানে, আখাউড়ার দক্ষিণ মোগরা ও মনিয়ন্দ ইউনিয়নের সীমান্ত কিশব আওতলা, আবদুল্লাপুর, ইতনা, কন্দয়, ছয়ঘরিয়া ও কালিকাপুর সহ আরও উনিশটি গ্রামে পানি ঢুকে পড়ে। প্লাবিত হয় বহু বসতঘর, ব্যবসা প্রতিষ্ঠানের এবং সড়ক পথ। বিশেষ করে আখাউড়ার স্থলবন্দরের আমদানি রপ্তানি কার্যক্রমে কিছুটা বিঘ্ন ঘটে। এতে করে চারশো পঞ্চাশটির বেশি পরিবার পানিবন্দী অবস্থায় পড়লে প্রশাসনের পক্ষ থেকে তেরোটি আশ্রয়কেন্দ্র খোলা হয়। তবে আশার কথা, সোমবার রাত থেকে পানি সরে যেতে শুরু করেছে অনেক এলাকা জুড়ে। বাসাবাড়ি ও সড়কের পানি নেমে যাওয়ায় স্বাভাবিক হতে শুরু করেছে জনজীবন। এদিকে, গত চব্বিশ ঘন্টায় হাওড়া নদীর গঙ্গা সাগর পয়েন্টের পানি আট সেন্টিমিটার বেড়েছে, তবে এখনও তা বিপদসীমার একশো দশ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে বলে জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড। ব্রাহ্মণবাড়িয়া পানি উন্নয়ন বোর্ডের নির্বাহীর প্রকৌশলী মঞ্জুর রহমান বলেন, হাওড়া নদীর পানি বর্তমানে বিপদসীমার নিচে রয়েছে। যদি ভারত থেকে নতুন করে পাহাড়ি ঢল না আসে তবে এই পানি আর তেমন বাড়বে না, বৃষ্টিপাত থাকলেও বড় ধরনের ঝুঁকি নেই। আখাউড়া উপজেলা নির্বাহীর কর্মকর্তা জি এম রাশেদুল ইসলাম বলেন, বন্যা পরিস্থিতির ধীরে ধীরে উন্নতি হচ্ছে, পানিবন্দী পরিবারের মাঝে শুকনো খাবার ও জরুরি ত্রাণ পৌঁছে দেওয়া হচ্ছে। একই সঙ্গে ক্ষয়ক্ষতির তালিকা তৈরি ও পুনর্বাসনের কাজও চলমান রয়েছে।
Brahmanbaria twenty four dot news.